যে ৮ নম্বর গেটে যে কার্গো ভিলেজ রয়েছে, সেই কার্গো ভিলেজে এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যে বিষয়টি জেনেছি, ৩৭টি ইউনিট এই মুহূর্তে কাজ করছে। খুবই থমথমে একটি পরিস্থিতি, খুব নাজুক একটি পরিস্থিতি। শত শত কোটি টাকার মালামাল ইতিমধ্যে পুড়ে গেছে, যেগুলো আসলে কোনোভাবেই বের করে আনা সম্ভব না। অত ইতিমধ্যে এগুলো ভস্মীভূত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে রয়েছেন পুলিশ, এখানে আনসার বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে উপস্থিত রয়েছেন সেনাবাহিনী। এখন পর্যন্ত অগ্নি নির্বাপনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট, কাজ করছে নৌবাহিনী, কাজ করছে সেনাবাহিনী, কাজ করছে আনসার ভিডিপি সহ কাজ করছে বিমান বাহিনীর সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ঠিক এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে ৮ নম্বর যে গেটটি রয়েছে, যেই আমদানি কার্গো এটি। আমরা যে বিষয়টি জেনেছি, এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে কথা বলে তারা যে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন, এই আমদানি যেই কার্গো যেই গুদামটি রয়েছে, এখানে প্রায় শত শত কোটি টাকার মালামাল কিন্তু এখানে মজুত রয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে যারা স্থানীয় রয়েছেন এবং কর্মকর্তারা রয়েছেন তারা যে বিষয়টি গণমাধ্যমে জানিয়েছেন, যে বিষয়টি তারা বারবার করে বলছিলেন যে ভেতরে কিন্তু শত কোটি টাকার মালামাল কিন্তু রয়েছে, যেগুলো ইতিমধ্যেই পুড়ে গেছে। আমরা দেখেছি এখানে বিএনপির একটি প্রতিনিধি দল এসেছে, আমরা দেখেছি উত্তরার ডিসি তিনি এখানে ঘটনাস্থলে এসেছেন এবং গণমাধ্যমের সাথে কথা বলেছেন। এখন পর্যন্ত দমকল বাহিনী আহতের খবর পেয়েছি আমরা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্য রয়েছেন, তারা তাদের আহতের খবর পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমাদের হাতে এসে পৌঁছায়নি। ৩৭টি ইউনিট কাজ করছে। দমকল বাহিনীর যে সকল কর্মকর্তা আহত অবস্থায়, অসুস্থ অবস্থায় বেরিয়ে এসেছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি জানিয়েছেন, ভেতরে প্রচণ্ড পরিমাণ ধোঁয়া, তাদের কাজ করতে খানিকটা বেগ পোহাতে হচ্ছে, কিছু পানি স্বল্পতা রয়েছে। আমরা কিছুক্ষণ আগেই দেখেছি যে আরও দুটি পানির ট্রাকে করে, লরিতে করে পানি নিয়ে আসা হয়েছে, সেটি এখানে দেয়া হচ্ছে। উৎসুক জনতার ভিড় চরমে পৌঁছেছে এই এলাকাটিতে। একটি নাজুক পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদের সচেষ্ট অবস্থায় রয়েছেন, তাদের ভূমিকা পালন করছেন। ফায়ার সার্ভিসের যে দুইজন কর্মকর্তা কিছুক্ষণ আগে ভেতর থেকে বেরিয়ে এসেছেন, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে আসলে পানির কিছু স্বল্পতা রয়েছে, তাদের পাইপ যেটি রয়েছে, যেটি দিয়ে আসলে মূলত পানি সরবরাহ করা হয় ভেতর থেকে, সেই পানির পাইপের খানিকটা ছোট হওয়ার কারণে কিন্তু ভেতর পর্যন্ত পানি পৌঁছতে পারছেন না। আমরা দেখেছি বেলা ২:৩০টার দিকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। আবার পেছনে যেই ৮ নম্বর গেটের যে গুদামটি দেখছেন, এখান থেকে মূলত অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। এখন কিন্তু পুরো এলাকাটিতে আগুন ছড়িয়ে গেছে, আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই সদস্য, ঊর্ধ্বতন সদস্য রয়েছেন, ডিসি উত্তরা, তিনি যে বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন যে এখানে একটি গুদামে, সেই গুদামের আগুন নিয়ন্ত্রণে আনা হলেও পরবর্তী